Hello traders, H S trading জোনে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ট্রেডিং এর প্রথম ক্লাস। তো আজকের ক্লাসে আমি আপনাদেরকে শেখাবো একটা ক্যান্ডেল মার্কেটে কিভাবে তৈরি হয়। অর্থাৎ আমরা যে এইগুলাকে এক একটা করে ক্যান্ডেল বলি, এটা একটা গ্রিন ক্যান্ডেল, এটা একটা রেড ক্যান্ডেল, দেন এটা হচ্ছে আমাদের একটা রেড ক্যান্ডেল, এটা গ্রিন ক্যান্ডেল। সো এই ক্যান্ডেলগুলা আমাদের মার্কেটে কিভাবে তৈরি হয় সেই জিনিসটা মূলত আমি আপনাদেরকে আজকে একদম এ টু জেড বিস্তারিত বুঝাই দিব। তো যেহেতু আপনারা একদম নতুন, তাই আমার সাজেস্ট থাকবে আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আস্তে আস্তে ট্রেডিংটাকে লার্ন করার চিন্তা ভাবনা করেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমি আপনাদেরকে যেভাবে ভিডিওগুলো আপনাদেরকে দেই বা যেভাবে শিখাবো, আপনি বাংলাদেশের কমিউনিটিতে আমার মনে হয় না যে এর থেকে ভালো উদাহরণ নিয়ে বা এর থেকে সুন্দর করে কেউ আপনাদেরকে টাকা নিয়েও শেখায়। তো আমি আশা করি আপনারা ফ্রিতে এটা শিখতে পারবেন, সেজন্য আপনাদের ধৈর্য কামনা করি। তাই আমার রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনার মনে হয় যে আপনি এখন ব্যস্ত আছেন, তাহলে আপনি চাকরিজীবী হইতে পারেন, হয়তো ব্যস্ত থাকেন, তাহলে আপনি যখন ফ্রি থাকবেন, বাসায় যখন রেস্টে থাকবেন, তখন হচ্ছে ভিডিওটা এ টু জেড দেখবেন। তো এই ট্রেডিং না শিখে আপনারা কেউ প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন না। অন্যের সিগন্যাল নিয়ে কখনো প্রফিট করা যায় না। তাই আমি সাজেস্ট করি আপনারা আগে শেখেন, আমার থেকে শিখতে হবে এমনটা না, আপনার যাকে ভালো লাগে তাকে শেখেন, মানে তার কাছ থেকেই শেখেন। তো যাই হোক, ভিডিও শুরু করি এখন। তবে শুরু করার আগে আরেকটা বিষয় না বললে নয়, আপনারা যারা ট্রেডিং এ লসে আছেন, লস রিকভার করতে পারতেছেন না, তারা চাইলে আমাদের এই পাবলিক চ্যানেলে জয়েন করতে পারেন। ঠিক আছে, এই পাবলিক চ্যানেলের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে জয়েন করে আপনারা, আমরা এই পাবলিক গ্রুপে প্রতিদিন একটা দুইটা করে শিওর শর্ট সিগন্যাল দিয়ে থাকি। তো আপনারা চাইলে এই সিগন্যালগুলো নিয়ে আমাদের, আহ, আপনাদের লসটাকে আস্তে আস্তে রিকভার করতে পারেন। এবং যারা ভালো একটা, আহ, মানে, আহ, ট্রেডিং সম্পর্কে নলেজ নিতে চান, এইখানে, আহ, এই গ্রুপে আমাদের এই ট্রেডিং রিলেটেড বিস্তারিত নিউজগুলো অ্যানালাইসিস করা হয় এবং বিস্তারিত নিউজ আপডেট জানানো হয়। তো আপনারা চাইলে ওইখানে জয়েন করতে পারেন। তো যাই হোক, আমরা আজকে শিখবো হচ্ছে এই একটা করে ক্যান্ডেল মার্কেটে কিভাবে তৈরি হয়। তো এর পিছনে আসলে অনেক গল্প থাকে, এক একটা ক্যান্ডেল তৈরি হওয়ার পিছনে অনেক গল্প থাকে। তো আমি আপনাদেরকে যদি এটা বুঝাইতে চাই, তাহলে প্রথমে যে বিষয়টা আসে সেটা হচ্ছে আপনি ট্রেডিংটারে আপনার রিয়েল লাইফের সাথে, আহ, মানে মেলানোর চেষ্টা করবেন। যেমন ধরেন যে এইটাকে আমরা সাধারণত কি বলি, রেড ক্যান্ডেল বলে থাকি, আর এইটাকে আমরা বলে থাকি হচ্ছে গ্রিন ক্যান্ডেল। ঠিক আছে, এটাকে আমরা বলে থাকি গ্রিন ক্যান্ডেল, আর এইটাকে আমরা বলে থাকি হচ্ছে রেড ক্যান্ডেল। তো এই রেড ক্যান্ডেলটা আমরা মার্কেটে এবং এই গ্রিন ক্যান্ডেলটা আমরা মানে এই গ্রিন ক্যান্ডেলটা, এই দুইটা ক্যান্ডেলেই মূলত মার্কেটকে মার্কেটে দেখতে পারি। ঠিক আছে, এর বাইরে আর কোনো কিছু নাই। সো এই গ্রিন ক্যান্ডেলটাকে আমরা বলবো হচ্ছে বুলিশ ক্যান্ডেল, আর এই রেড ক্যান্ডেলটাকে আমরা বলবো হচ্ছে কি বেয়ারিশ ক্যান্ডেল। ওকে, অর্থাৎ এটা হচ্ছে বায়ার্সদের আর এটা হচ্ছে সেলার্সদের। যদি কোনো কিছু বাই হয় তাহলে এই ক্যান্ডেলটা তৈরি হবে, মার্কেট কোন দিকে যাবে, উপরের দিকে যাবে। আর যদি কোনো কিছু সেল হয় তাহলে এই ক্যান্ডেলটা তৈরি হয়ে মার্কেটকে কি করবে, ডাউনে নিয়ে যাবে।
তো এখন আসেন এগুলা মার্কেটে কিভাবে তৈরি হয়, এটা বোঝার সবথেকে একটা সহজ উদাহরণ হচ্ছে, ধরেন আপনি আপনার যে বাড়ির পাশে বাজার আছে সেই বাজারে গেছেন ধান কিনতে, ঠিক আছে? তো ধান যেহেতু আমাদের বাজারে কেনা বেচা হয়, তো ধানের নির্দিষ্ট একটা কি প্রাইস থাকে। যেমন ধরেন যে আটশো টাকা মন থাকতে পারে, অথবা ছয়শো টাকা মন থাকতে পারে, অথবা এক হাজার টাকা মন থাকতে পারে, ঠিক আছে? তো এখন এইটা আমাদের বাজারের এক একটা সময় অনুযায়ী দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা কম বেশি হয়ে থাকে, ঠিক আছে? অর্থাৎ ধরেন যে ধানের বাজারটা আপনার বাজার যখন শুরু হয়েছে তখন আটশো টাকা থেকে শুরু হয়েছে। কত টাকা থেকে শুরু হয়েছে? আটশো টাকা থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে আমাদের কি শুরুর দিকের ব্যালেন্স, অর্থাৎ স্টার্টিং ব্যালেন্স, ঠিক আছে? তাহলে আটশো টাকা থেকে যদি শুরু হয়, হয়ে ওই বাজারটা যদি য- ধরেন যে বাজার তো আর সবসময় ওপেন থাকে না, ধরেন যে সকাল দশটায় ওপেন হইলো আটশো টাকায়, দশটা বাজে ওপেন হয়েছে। এখন এই সেম বাজারটা রাত দশটায় আবার ক্লোজ হবে। তো এখন আটশো টাকায় ওপেন হয়ে যদি ওই বাজারটা আমাদের ছয়শো টাকায় ক্লোজ হয়ে যায়, কত টাকায়? ছয়শো টাকায় ক্লোজ হয়ে যায়, তাহলে ওপেনিং হইলো আমাদের কত টাকায়? আটশো টাকায়। আর ওই ধানের দামটা আমাদের ক্লোজ হইলো কত টাকায়? ছয়শো টাকায়। তাহলে দাম বাড়ি যখন ক্লোজ হয়েছে তখন ছিল আটশো, আর যখন ওপেন হয়েছে তখন ছিল আটশো, আর যখন ক্লোজ হয়েছে তখন হয়েছে কত? ছয়শো। তাহলে এখন আমরা যদি ক্যান্ডেল বিবেচনা করি, তাহলে এই জায়গা থেকে শুরু হয়ে এই জায়গা পর্যন্ত নামছে। তাহলে যদি উপরে বাজার শুরু হয়ে দাম কমে নিচে এসে ক্লোজ হয়, তাহলে সেটা হবে কি রেড। তাহলে আমরা এখানে রেড কালার দেই। তাহলে আমাদের কি হয়েছে, উপরে শুরু হয়েছে, এই জায়গাতে স্টার্ট হয়েছে আটশো টাকায়, আর ওই বাজারটা ক্লোজ হয়েছে কত টাকায়? এই যে ছয়শো টাকায়। তাহলে এই সম্পূর্ণটা হবে আমার একটা কি রেড ক্যান্ডেল। তাহলে এখানে আমরা কি বুঝলাম, যে যদি কোনো কিছুর দাম কমে, ঠিক আছে, যেইখানে দাম শুরু হয় সেইখান থেকেই দাম কমে যদি মার্কেট ক্লোজ হয় তাহলে সেটা হবে রেড ক্যান্ডেল। তাহলে এইখানে আটশো টাকায় শুরু হয়েছে, আর এইখানে শেষ হয়েছে কত টাকায়? ছয়শো টাকায়। সিম্পল হিসাব। এখন এই যে বাজারটা দাম কমলো, এটা আমাকে ইঙ্গিত দিল কিসে? এই লাল যে লাঠির মতো এই ক্যান্ডেলটা, সেটা, এটাকে আমরা বলবো কি ক্যান্ডেল। এইটাই তার মানে কি প্রত্যেকটা ক্যান্ডেল একটা নির্দিষ্ট প্রাইজে ওপেন হবে এবং একটা নির্দিষ্ট প্রাইজে ক্লোজ হবে। এখন আসেন, এইটা তো আমাদের রেড হইলো। এখন যদি বিপরীত হইতো, ধরেন যে বাজারটা আমাদের ওপেন হইছে ছয়শো টাকায়, কত টাকায় ওপেন হইছে? ছয়শো টাকায়, এবং ওই বাজারটা আমার আবার ক্লোজ হইছে আটশো টাকায়।
ধরেন আমি বিপরীত ধরলাম, তাহলে তার মানে কি ছয়শো টাকায় ওপেন হয়ে আটশো টাকায় বাজারটা ক্লোজ হয়েছে, তার মানে দাম বাড়ছে। তাহলে যেই জায়গায় ওপেন হয়েছে সেই জায়গা থেকে ক্লোজ, এই জায়গাটা আমরা এখন একটা কি করব, দাগ টানবো। তার মানে কি দাম বাড়লে উপরের দিকে যাবে আর দাম কমলে নিচের দিকে যাবে। আর যদি উপরের দিকে যায় তাহলে আমাদের কি হবে, বডিটা গ্রিন হবে, আর যদি নিচের দিকে যায় তাহলে বডিটা কি হবে, রেড হবে। খুব সিম্পল একটা বিষয়। এটার আরো এক্সাম্পল টানা যায়, আমি অত গভীরে যাব না, কারণ কি ইউটিউবের ভিডিও একটু লং হলে আপনারা দেখবেন না, বাট এর ভিতরে অনেক কাহিনী আছে, এগুলো আস্তে আস্তে আমি আপনাদেরকে জানাবো। তাই আমি আপনাদের ধৈর্য কামনা করি ভাই। আপনারা যেটা নিয়ে কেরিয়ার করবেন, যেটা নিয়ে আপনারা ফিউচার প্ল্যান করতেছেন, সেইখানে তো একটু সময় দিতে হবে, তাই না? কারণ আপনি যদি একটা চাকরিও করতে চান তাও আপনাকে আট দশ বছর পড়াশোনা করে দেন একটা সার্টিফিকেট নিয়ে চাকরি করতে হয়। আর ট্রেডিং এ এসে এক দুই মাসে আপনি কিছুই শিখতে পারবেন না ভাই, এটা এটা হচ্ছে রিয়ালিটি। যে যাই বলুক সিগন্যাল লাইন হ্যান করেন ত্যান করেন, বাট বাস্তবতা হচ্ছে আপনাকে শিখতে হবে। তাই আমি বলবো ভিডিও সম্পূর্ণ দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। আর, আর আমার ক্লাসগুলো অনেক মজাও আছে, আমি আপনাদেরকে রিয়েল লাইফের এক্সাম্পল দিয়ে ক্লাস করাবো। তো যাই হোক, এখন আমরা এইখানে যেটা বুঝলাম যে মার্কেটে কোনো কিছু যদি দাম কমে, হ্যাঁ, যেই ব্যালেন্সটা দিয়ে মানে শুরু হবে, যেই দামটা দিয়ে মার্কেট শুরু হবে ওই দামের থেকে যদি কমে ক্লোজ হয় তাহলে কি হবে, রেড ক্যান্ডেল হবে। আর যদি দাম কমে স্টার্ট হয়ে দাম বাড়িয়ে ক্লোজ হয় তাহলে সেটা হবে গ্রিন ক্যান্ডেল। আর এই গ্রিন ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেলটার আরো কিছু অংশ হয়, যেমন ধরেন আমি যদি এইখানে বুঝাই তাহলে এটা হচ্ছে আমাদের বডি, কারণ কি ছয়শো টাকায় শুরু হইলো, এই আটশো টাকায় ক্লোজ হইলো, তাহলে এই সম্পূর্ণ জায়গাটা এইখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত এই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে বডি, ক্যান্ডেলের body, B O D Y body. এই সেম এই আটশো টাকায় শুরু হয়ে নিচের দিকে ক্লোজ দিছে, ঠিক আছে, ছয়শো টাকায়। আর এই সম্পূর্ণ জায়গাটাকে আমরা বলবো কি, এই ক্যান্ডেলের বডি। বুঝাইতে পারছি? তাহলে ক্যান্ডেলের বডি কোনটা, যেইখানে শুরু হয়ে ক্লোজ হবে যেইখানে, এই সম্পূর্ণ জায়গাটা, অর্থাৎ ওপেনিং হয়েছে কোথায় আমাদের, এই জায়গাটাতে রেড ক্যান্ডেল, এই জায়গাতে আটশো টাকায় ওপেন হয়েছে, ক্লোজ হয়েছে এইটা। তাহলে ওপেনিং প্রাইস আর হলো এই ক্লোজিং প্রাইস, এই সম্পূর্ণ জায়গাটাকে আমরা বলতেছি কি ক্যান্ডেলের বডি। সেম জিনিস এই জায়গাতে ওপেন হয়েছে, সরি এই জায়গাতে ওপেন হয়েছে, এই জায়গাতে কি হয়েছে, ক্লোজ হয়েছে। তাহলে এই সম্পূর্ণ জায়গাটাকে আমরা বলতেছি কি ক্যান্ডেলের বডি। বুঝাইতে পারছি? এখন আসেন এইখানে আরো কিছু কিছু জিনিস ঘটতে পারে। এখন আপনি বাজারে গেলেন, ধানের মন কত, আটশো টাকায় শুরু হয়ে এইখানে ছয়শো টাকায় ক্লোজ হয়েছে। তাহলে এখন ধরেন ওই বাজার চলাকালীন সময়ে এরকমও তো হইতে পারে যে বাজারটায় একটা সময় আটশো টাকার থেকেও দাম বেশি ছিল, অর্থাৎ এই ছয়শো টাকায় শুরু হয়ে এই বাজারটা এক পর্যায়ে কত পর্যন্ত গেছে, এক হাজার পর্যন্ত গেছে সর্বোচ্চ।
যাইতে পারে না? পারে, এক হাজার পর্যন্ত গেছে। তার মানে কি ছয়শোতে শুরু হওয়ার পর একবারে এই পর্যন্ত উঠছে, এক হাজার পর্যন্ত উঠছে, ওঠার পরে এইখানে থেমে থাকতে পারে নাই। তারপরে কি আবার আস্তে আস্তে একটু করে কমতে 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 কি করছে, এই আটশো টাকায় এসে ফাইনালি মার্কেটটা ক্লোজ হয়েছে। তার মানে কি এই যে আটশো থেকে যে এক হাজারে গেছে, তাহলে এইখানে সর্বোচ্চ এক হাজার পর্যন্ত গেছে, তাই না? ছয়শো টাকা থেকে শুরু হয়ে আটশোতে ক্লোজ হয়েছে, বাট ওই বাজারটায় আবার ধানের দাম কত পর্যন্ত উঠছে, এক হাজার পর্যন্ত উঠছে। তো এই যে এক হাজার পর্যন্ত উঠলো, এক হাজার থেকে আটশো এই জায়গাটুকু, এইটুকুকে আমরা বলবো হচ্ছে কি রিজেকশন, এইটুকুকে আমরা বলবো রিজেকশন অথবা শ্যাডো বলবো, ঠিক আছে? তাহলে বিষয়টা কিরকম দাঁড়ায়, এই যে এরকম একটা রিজেকশন থাকবে। এই যে দেখেন এই এক হাজার থেকে, সরি আমি কালারটা চেঞ্জ করে দেই, এই যে এক হাজার থেকে এই পর্যন্ত আমাদের এই জায়গাটাকে আমরা বলবো কি রিজেকশন অথবা কি বলবো শ্যাডো, রিজেকশন অথবা শ্যাডো বলবো, ঠিক আছে? S A D shadow, S A D O W, ঠিক আছে? শ্যাডো অথবা rejection, R E Z E C T I O N, ঠিক আছে, রিজেকশন। তো যাই হোক, রিজেকশন বললেও হবে, শ্যাডো বললেও হবে। তাহলে আমরা কি বুঝলাম যে আমাদের ছয়শো টাকার থেকে শুরু হয়ে প্রাইসটা এক পর্যন্ত কি এক হাজার টাকা পর্যন্ত গেছে ধানের দাম, তাই না? তাহলে এই সর্বোচ্চ প্রাইসটাকে কি বোঝায়, এই যে রিজেকশন বোঝায়, বুঝাইতে পারছি? আচ্ছা, এখন সর্বোচ্চ প্রাইস পাইলাম, এখন এমনও তো হইতে পারে যে এই ছয়শো টাকায় বাজারটা ওপেন হয়ে সে এক পর্যায়ে তিনশো টাকায়ও গেছে বা চারশো টাকায়ও গেছে। তাহলে এইখান থেকে আবার প্রথমের দিকে একটু দাম কমে চারশো টাকাতেও গেছে, বুঝাইতে পারছি? দাম একটু প্রথম দিকে কমে চারশো টাকাতে গেছে, দেন এই চারশো টাকাতে আসার পর এইখান থেকে আবার দামটা বেড়ে এক হাজার টাকাতে গেছে, বুঝাইতে পারছি? তার মানে এইখানে আমরা যেটা বুঝলাম যে ওপেনিং হওয়ার পর দাম কমতেও পারে, বাড়তেও পারে, আবার একটা পর্যায়ে গিয়ে কি হইতে পারে, ফিক্সড একটা দামে মার্কেটটা ওপেনও হইতে পারে। সো সিম্পল হিসাব, তাহলে ছয়শো টাকা ওপেন হইলো, সর্বনিম্ন প্রাইস চারশোতে আসলো, তাহলে এই সর্বনিম্ন প্রাইস পর্যন্ত কি ওপেনিং প্রাইস থেকে যে নিচের অংশটুকু, এটা হবে আমাদের কি রিজেকশন অথবা শ্যাডো, বুঝতে পারছি? তাহলে যেইখানে ওপেন হইলো, ঠিক আছে, এটাকে আমরা বলবো কি ক্যান্ডেলের ওপেনিং প্রাইস, যেইখানে ক্লোজ হইলো সেটাকে আমরা বলবো ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস, ঠিক আছে? তাহলে ওপেনিং প্রাইস থেকে দাম কমে যেইটুকু আসছে এই জায়গাটুকুকে আমরা বলবো কি, এই যে চিকন দাগটাকে আমরা বলবো হচ্ছে রিজেকশন, যেহেতু এটা নিচের দিকে তাই এটা লোয়ার রিজেকশন অথবা শ্যাডো, লোয়ার শ্যাডো যাই বলেন। আবার কি যেইখানে মার্কেট ক্লোজ দিছে এইখান থেকে যে সর্বোচ্চ প্রাইস এই পর্যন্ত উঠছে এই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে আপার রিজেকশন অথবা আপার শ্যাডো, যাই যেটা বলেন। তো এই সেম জিনিস এইখানেও যে এই বাজারটা আটশো টাকায় ওপেন হয়েছে, হওয়ার পরে চারশো টাকায়, সরি ছয়শো টাকায় ওপেন হয়েছে, উপরের দিকে আটশো টাকায় ক্লোজ হয়েছে। তার মানে এটা তো আমাদের বডি। এখন এই প্রাইসটা একটা পর্যায়ে কি করছে, আটশো থেকে এক হাজার পর্যন্ত গেছে, কি কি করছে, এক হাজার পর্যন্ত গেছে। বাট এই এক হাজারে সে কি করতে পারে নাই, স্টেবল হইতে পারে নাই। ওই জায়গা থেকে আবার মার্কেটের দাম কমতে কমতে কমে আটশো টাকা এসে কি করছে, ক্লোজ দিছে। সো এই সিম্পল বিষয়। তাহলে আপনার এই জায়গা থেকে এই পর্যন্ত হবে কি রিজেকশন, অর্থাৎ প্রাইস এইখানে স্থির না হয়ে ওইখান থেকে কমে এই পর্যন্ত আসছে, বুঝতে পারছি? আবার সেম সিচুয়েশন, আটশো টাকায় ওপেন হয়ে কোনো এক সময় সে কি করছে, ছয়শো টাকায় ওপেন হয়ে চারশো টাকাতে আসছে। তাহলে এইখানে আমাদের এই চারশো টাকা পর্যন্তটা হবে কি রিজেকশন। যেহেতু এটা নিচের দিকে তাহলে এটাকে আমরা বলবো রেয়ার রিজেকশন, আর যেহেতু এটা উপরের দিকে তাই এটাকে আমরা বলবো আপার রিজেকশন। বুঝতে পারছি? অ্যাকচুয়ালি আমি যে সিচুয়েশনটা বললাম এইখানে হয়তো আমি ধানের দাম দিয়ে বুঝাই দিলাম, বুঝাইতে পারছি? এখানে আমি কি করলাম, ধানের দাম দিয়ে বুঝাই দিলাম। বাট মার্কেটে আপনি যে ডলার যেই দেশের কারেন্সির সাথে যেই দেশের কারেন্সি কেনা বেচা করেন, সেম সিচুয়েশনটা ওইটা, বুঝাইতে পারছি? আমি আপনাদেরকে বোঝানোর সাথে একটা এক্সাম্পল দিলাম যে অ্যাকচুয়ালি ক্যান্ডেলগুলো আপনাদেরকে প্রাইজের এই এই মানে সংকেতটাই দেয়। অর্থাৎ আমরা যেটাকে Price Action ট্রেডিং বলি, বা আপনারা যারা একটু অ্যাডভান্স বোঝেন Price Action ট্রেডিং বলেন, তো Price Action ট্রেডিং বলতে অ্যাকচুয়ালি এই ক্যান্ডেলগুলো বোঝায়। এই ক্যান্ডেলগুলো দিয়ে যারা ট্রেড করে তারাই Price Action ট্রেডিং করে, বুঝাইতে পারছি? অর্থাৎ এই ক্যান্ডেলগুলাই আপনাকে সংকেত দেয় যে মার্কেট কততে ওপেন হয়েছে, মার্কেট সর্বনিম্ন কততে গেছে, মার্কেট সর্বোচ্চ কততে উঠছে, ঠিক আছে, এইগুলা সংকেত দেয়। তো আমি আপনাদেরকে যেভাবে বললাম এইভাবেই মূলত একটা ক্যান্ডেল মার্কেটে গিয়ে তৈরি হয়। তো আমরা এখন কি করব, একটা রিয়েল মার্কেটে গিয়ে এই যে সিস্টেমটা শিখলাম সেটার এক্সাম্পল দেখবো। তো আপনারা একবারে যারা একদম নতুন তারা একবারে না বুঝলে ভিডিও চার পাঁচবার দেখলে হয়তো বুঝবেন। এরপরে আরো অ্যাডভান্স ভিডিও আসবে, সাপোর্ট রেজিস্ট্যান্স কিভাবে আমরা ট্রেড করি এ টু জেড আসবে, তখন আপনারা বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন ধরেন আপনারা এই দিকে ফলো করবেন। এই যে দেখেন এই জায়গাতে একটা করে প্রাইস দেওয়া আছে, এই যে দেখেন এই যে এটা নড়তেছে, এটা একটা একটা প্রাইস নির্দিষ্ট একটা প্রাইস কমা বাড়া করতেছে, এই যে দেখেন কমতাছে বাড়তেছে, তাই না? তাহলে এইখানে যেটা বুঝবো সেটা হচ্ছে এটাকে আমরা গ্রিন ক্যান্ডেল বলতেছি। তো এই গ্রিন ক্যান্ডেলটা কি করছি, এই জায়গাতে কি করছে, ওপেন হয়েছে। তাহলে এই জায়গার প্রাইস ছিল কত, one point zero eight two two. তাহলে এইখানে ওপেন হওয়ার পর যেই জায়গাতে ক্লোজ হয়েছে, এই যে দেখেন এই জায়গাতে ক্লোজ হয়েছে এই ক্যান্ডেলটা, তাহলে এইখানে প্রাইস কত, one point eight two five. তার মানে কি বাইশ থেকে বেড়ে কততে গেছে, পঁচিশে গেছে, তার মানে কি তিন পয়েন্ট থ্রি, অর্থাৎ তিন বাড়ছে, তাই না? তার মানে কি যে এইখানে ওপেন হয়েছে এই জায়গা থেকে এইখানে দাম বাড়ছে, তার মানে কি ওপেনিং প্রাইস থেকে যদি ক্লোজিং প্রাইস বেশি হয় তাহলে সেটা কি হয়, গ্রিন ক্যান্ডেল হয়। তাহলে এই সেম সিচুয়েশনটা আপনি মার্কেটে পাবেন, যেটা আমি আপনাদেরকে বুঝাইলাম, খুব সিম্পল একটা বিষয়। তাহলে যদি প্রাইসটা একবার কি করছে, এই জায়গাতে ওপেন হওয়ার পর এই জায়গাতে ক্লোজ হয়েছে, কিন্তু সর্বোচ্চ এই পর্যন্ত গেছে, এই যে দেখেন এই পর্যন্ত গেছে, আবার সর্বনিম্ন এই পর্যন্ত গেছে। তাহলে উপরের এই অংশটুকুকে আমরা বলতেছি কি রিজেকশন, নিচের এই অংশটুকুকে আমরা বলতেছি রিজেকশন। ওই সেম সিচুয়েশন আপনি যদি রেড ক্যান্ডেলে যান ওই একই, বুঝতে পারছি? এই যে দেখেন সে এইখানে ওপেন হয়েছে, তাহলে এইখান থেকে এইখানে ক্লোজ দিল এই রেড ক্যান্ডেলটা, তাহলে এইখানে কি দামটা যেইখানে শুরু হয়েছে সেইখানে থেকে এক মিনিটের ভিতরে এখানে কি কমে গেছে, আর এই এক মিনিটের ভিতরে যেইখানে ওপেন হয়েছে এইখান থেকে আবার দাম বেড়ে এই পর্যন্ত গেছিল, আবার ওই জায়গা থেকে দাম সর্বনিম্ন এই পর্যন্ত আসছে, মানে সর্ব সর্বনিম্ন এই পর্যন্ত আসার পরে আবার এইখানে গিয়ে ক্লোজ হয়েছে। বুঝতে পারছি? তাহলে আশা করি আজকের যেই ভিডিওটা আমি বানাইলাম এটা খুব বেসিক একটা ভিডিও, হয়তো যারা অ্যাডভান্স বোঝেন তাদের জন্য না, যারা একদম নতুন তাদের জন্যই মূলত ভিডিওটা বানা। আস্তে আস্তে আমি অ্যাডভান্সে যাব, তো যারা একদম নতুন তারা আশা করি বুঝছেন যে এখানে একটা ক্যান্ডেল মূলত কিভাবে তৈরি হয়, অর্থাৎ এই ক্যান্ডেলগুলো আপনাকে দামের কি সংকেতগুলো কিভাবে দেয় আশা করি আপনারা বুঝে গেছেন। তো আরো পরবর্তী ভিডিওতে আসবে। তো যাই হোক, এখন আপনাদের যেটা হোমওয়ার্ক বা যেটা নোট করবেন সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই এই মার্কেটে গিয়ে এগুলা দেখবেন যে একটা ক্যান্ডেল কিভাবে তৈরি হয়। দেখেন এক মিনিট দেখলে দেখবেন যে এইখানে কিভাবে উঠতেছে, সর্বোচ্চ কত যাইতেছে, আর ক্যান্ডেলের বডি কোনটা, ক্যান্ডেলের রিজেকশন কোন রিজেকশন কোনটা, আপার রিজেকশন, লোয়ার রিজেকশন, এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন। আমি নেক্সট ভিডিওতে সাপোর্ট এবং রেসিস্ট্যান্টগুলো নিয়ে আলোচনা করব। আস্তে আস্তে আমরা অ্যাডভান্স শিখবো এবং নিজে নিজে কিভাবে ট্রেড করবেন সেই সিস্টেম আপনারা অবশ্যই ক্লাসগুলো দেখলে অটোমেটিক বুঝে যাবেন। তো যাই হোক, এটা হলো আমাদের আপার রিজেকশন, এটা আমাদের আপার রিজেকশন, অর্থাৎ উপরের দিকে যে লম চিকন দাগগুলো থাকবে সেটা হচ্ছে আপার রিজেকশন, আর নিচের দিকে যেগুলো থাকবে এটা হচ্ছে আমাদের লোয়ার রিজেকশন। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ট্রেডিং কেরিয়ার আপনাদের সুন্দর হোক এই কামনা করি। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতটুকুই। ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার। That's.